আল্লাহর হাবিবের শাফাআত যারা চান, দিনে কম হইলেও 100 বার দুরূদ শরীফ নবীজিকে হাদিয়া পাঠাবেন। নবীজির দরবারে যখন হাদিয়াটা পেশ হয়, তখন নবীজি নজর করে, আমার কোন আদরের উম্মত এই দুরূদ আমারে পাঠাইলো। আপনার দিকে আল্লাহর হাবিবের একটা খাস নজর থাকবে, আমার ওই পাগল উম্মত, আমার ওই আশেক উম্মত আমার দুরূদ শরীফ হাদিয়া পাঠাইছে। আপনার দিকে যদি রাহমাতুল্লিল আলামিন নবীর মায়ার নজর পড়ে যায়, আপনার দু জাহান উজালা হয়ে যাবে। আমিন বলেন, আমিন। আমার নবীজির প্রতি আপনার মহব্বত বাড়ান। কে কি বলল তার সব কথা শোনার দরকার নাই। কে বলতেছে নবী আপনার মতো আমার মতো মানুষ, তাকে তার মতো ছেড়ে দেন, আপনি মদিনাওয়ালার পথে দিয়ে আগায় যান। আল্লাহর হাবিব এমন নবী, আমার নবীর মতো কোন নবী রাসূল হতে পারে নাই। আমার নবী এত বড়, এত মহান, এত সম্মানিত। ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, আদম সফিউল্লাহ, ইসমাইল জাবিহুল্লাহ, ঈসা রুহুল্লাহ, কোন নবী কোন রাসূল আমাদের নবীর সমান না। সুবহানাল্লাহ বলে। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহ ওনার হায়াত দারাজ করুক, আমিন বলেন। আমার দাদু ভাইয়ারা, উনি আসছেন নবীজি উনার মতো মানুষ প্রমাণ করার জন্য। আরে আমার নবীজির এমন মহান সুমহান মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছে। হাসরের ময়দানে আরশে আজিমের উপর আল্লাহ বিশাল কুরসি সাজাবে। কোথায় সাজাবে? আরশে আজিমের উপরে বিশাল কুরসি সাজায়া আল্লাহ তাআলা বলবেন, হাবিব এই সিংহাসনে আপনি বসুন, এই সিংহাসন থেকে আপনার গুনাহগার উম্মতের জন্য আমি আল্লাহর কাছে শাফাআত করুন। সুবহানাল্লাহ বলে। তুমি কি বুঝো নবীর সম্মান? হয়তো অনেকে ভাবতে পারেন, হুজুর এটা কেমন কথা বললেন, আরশের মধ্যে নবীজিকে সিংহাসনে বসাবে। মনে রাখবেন, আল্লাহ তাআলা স্থান কাল পাত্র থেকে পূত পবিত্র। কোথাও বসে দাঁড়ায় আসা যাওয়া এগুলি আল্লাহর কাজ না, আল্লাহর শান না। আল্লাহ আরশের উপর বসে রয়েছে এই আকীদা রাখা যাবে না। আরশ সৃষ্টি, আল্লাহ স্রষ্টা। স্রষ্টা কখনো সৃষ্টির মোহতাজ না। আরশে আজিম আল্লাহ তাআলার মহান এক সৃষ্টি, সেখানে আল্লাহ নিজে সিংহাসন সাজাবে। এটা কোন কিতাবে পাইলাম? কোরআনে পাইছি। কোথায়? কোরআনে পাইছি। বলেন কোথায় পাইছি? কোরআনে। আয়াত শরীফটা খুব একেবারে অপরিচিত না, একটা পরিচিত আয়াত। সেখানে আল্লাহ তাআলা বলেন যে ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এই যে আয়াতে কারিমা, অচিরে আপনার রব আপনাকে প্রশংসিত মাকামে অধিষ্ঠিত করবেন।
প্রশংসিত মাকামে অধিষ্ঠিত করবেন। এই যে প্রশংসিত মাকাম কি, মাকামে মাহমুদ কি, এটার ব্যাখ্যা স্বয়ং নবীজি নিজে করেছেন। তাফসিরে দুররে মানসুরের মধ্যে উল্লেখ, হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। সেখানে চারজন সাহাবী থেকে হাদিসটা বর্ণিত রয়েছে। আচ্ছা, আমাদের এক ভাই আসছে, ওনাকে বসার জায়গা দেন। মাশাআল্লাহ, সম্ভবত উনি দৃষ্টি প্রতিবন্ধী। আল্লাহ ওনাকে আখেরাতের পথটা সহজ করে দেন, ইলমে মারিফতের নূর দান করেন। বলেন আমিন, মহব্বতে বলেন আমিন। দেখছেন কতটা ভালোবাসা নিয়ে মাহফিলে আসছে, চোখে দেখে না, ও ভাই আমি রাস্তা দেখি না, আমার লইয়া যাও মাহফিলে। কতটা ভালোবাসা নিয়ে মাহফিলে চলে আসছে, কল্পনা করা যায়? আপনার হিসাব আমার হিসাব আর ওনার হিসাব এক হবে না। ওনারটা অনেক সহজ হবে, ওনারটা আল্লাহ খুব সহজে পার করে দিবে। আমাদেরকে এত সহজে পার করবেন, আমরা দেখছি উনি না দেখা আল্লাহ বিশ্বাস করতেছে, না দেখা নবী ভালোবাসতেছে, না দেখে মাহফিলে চলে আসছে। বক্তা যেই হোক আমার নবীর কথা বলতেছে, তোমরা আমাকে নবীর মজলিসে, আল্লাহর হাবিবের আলোচনার মজলিসে নিয়ে যাও, এই প্রেমের জোয়ারে চলে আসছে। মারহাবা বলেন।